নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে শনিবারের ব্লগটা নিয়ে চলে আসলাম। ব্লগটা এডিটিং করতে না একটু দেরি হয়ে গেছিলো, মানে সময় পাচ্ছিলাম না। এটা শনিবারের ব্লগ, মানে লোকনাথ বাবার পুজোর আগের দিনের ব্লগ। এবার পুজোর আগের দিনও অনেক ধোয়া মাজা ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন করা বাকি ছিল। আর পুজোর দিনও খুব ব্যস্ত ছিলাম, যার জন্যে না এডিটিংটা করতে একটু সময় লাগলো। মাঝে একদিন দুদিন আমি ভিডিও দিতেও পারিনি। যাই হোক, একটু দেরি করেই ভিডিওটা দিচ্ছি, প্লিজ কেউ কিছু মনে করো না। যারা ভিডিও দেখো সবাই আমার পাশে থেকো। এবার সকালবেলা উঠে না ওই ঘরে করেছি, যা যা কাজ করার করে নিয়েছি। করে এবার ঠাকুরের বাসনগুলো ভেবেছিলাম আগের দিন রাত্রে মেজে রাখবো। এবার যেহেতু পুজোর বাজার করতে গেছিলাম তো আর ইচ্ছা করেনি। তারপর পুজোর আগে না একটু ধোয়া ধুই, রোজই দেখো পরিষ্কার করছি, তাও যেন একটা পুজোর আগে একটু ধোয়ার ধুম পড়ে যায়, এই আর কি ধোয়া মাজার। এরপর ঠাকুরের বাসনগুলোকে বের করে পিতাম্বর দিয়ে পিতলের বাসনগুলোকে একটু মাখিয়ে রাখি, তারপর মেজে ধুয়ে রেখে দিচ্ছি। মানে পুজোর আগেও এরকম মাজি, আবার পুজো হয়ে গেলেও পিতাম্বর দিয়ে মেজে তুলে রাখি, তবুও যেন না একটু কালো কালো হয়ে যায়। তাই পুজোর আগে পিতাম্বর দিয়ে মেজে চকচকে করে দেখবে পুজোয় বাসন দিতে না খুব ভালো লাগে। আর একটু কালো কালো ছোপ ছোপ থাকলে কেমন একটা লাগে, বাসন চকচক করবে, দেখতে কত ভালো লাগে। এরপর দেখো উচ্ছে আলু ভাজা করে ভাজা কেটে নিয়েছি, আর এই পাট শাকটা কাটছি। কালকে যখন পুজোর বাজার করতে গেছিলাম পাট শাক এনেছিলাম, সবজি বিশেষ কিছু ছিল না, পাট শাক নিয়েছিলাম, পটল নিয়েছিলাম আর ভেন্ডি নিয়েছিলাম। পাট শাকটা ভাজা করব, পটল ভাজা করব, ডাল করব, উচ্ছে আলু ভাজা করব, আর ভাতের মধ্যে আলুও সিদ্ধ দেব। আর ভাতটাও আজকে দুবেলারই করব। আবার না আজকেও একটু সন্ধ্যেবেলায় পুজোর বাজার করতে যাব, কিছুটা বাকি আছে। এবার যে কারণে একটু ভাতটা করে রাখছি। বাজারঘাট করে এসে না রাত্রে আর রুটি করতে ইচ্ছা করে না, দেরিও হয়ে যায়, তাই দুবেলার মতনই ভাত করছি। করে ডাস্টারগুলো একটুখানি নোংরা হয়েছিল বেশ কয়েকদিন, আমি সপ্তাহে একদিন করে এটাকে জলে এরকম সার্ফ দিয়ে ফোটাই, তা সেটা একটুখানি দেরি হয়ে গেছিলো। এরপর দেখো উপরে আমি কয়েকটা হাতা ছিল, হাতা লাগে তো অনেকগুলো খাবারটা সার্ভ করার সময়, তখন দেখছি এই অ্যালুমিনিয়াম ফয়েলগুলো ছিল, তা পেরে রাখলাম। পেরে ভালো করে প্লাস্টিকের মধ্যে তো পোড়া ছিল, তবুও একটু মানে আমি সব কিছুই কী করি বলো তো, প্লাস্টিকের মধ্যে গার্ডার দিয়ে মুড়ে রাখি। মানে এই হাতাগুলোও কিন্তু তাই, পুরো প্লাস্টিকের মধ্যে জড়িয়ে রাখি, তার উপরে আর একটা প্লাস্টিক জড়িয়ে ডবল করে রাখি, প্লাস্টিক জড়িয়ে তারপর গার্ডার দিয়ে রাখি। তাহলে না ভেতরে দেখো যত আমি তো ওপরে রাখি এই এক্সট্রা জিনিসগুলো, আমি তো ওপরে রোজ দেখতে পাচ্ছি না, না একটু কিন্তু আরশোলা একটু মাকড়সা হয়, একদম হয় না সেটা আমি বলতে পারবো না। এরপর দেখো ডাল হয়ে গেছে, পাট শাক ভাজা, পটল ভাজা, আচ্ছা উচ্ছে আলু ভাজা, আর আলু সেদ্ধও দিয়েছি ভাতের মধ্যে, একটু শুকনো লঙ্কা ভাজা, তেল তুলে রেখেছি। রেখে এবার এই বাসন আছে কিছু ওপর থেকে না কয়েকটা ওই যে মানে বাড়িতে খাবার নিয়ে আসলে আর কি এই কৌটোগুলোতে দেয় না, ডাব্বাগুলোতে, সেগুলো কয়েকটা ছিল, তা ধুয়ে রাখলাম। অনেক সময় হয়তো কাউকে প্রসাদ বাড়িতে দিতে গেলে লাগে। এরপর দেখো এই স্টিলের র্যাকটাতে, এই স্টিলের বাসনের ঝুড়িটা না অনেক দিন মাজা হয় না, মানে এটা তো এত বড় বেসিনে ধোয়া যায় না, রান্নাঘরের সিঙ্কটাতে তো ধোয়া যায় না, ওই বাইরে এনে আগে কি করতাম আমি বাইরে এনে ধুয়ে ওই কলটা থেকে ঠাকুরের বাসন মাজার কলটা তো এখন যে কলটাই ধুচ্ছি সেটা ছিল, ডান দিকেরটা তো পরে করেছি। এবার ওই কলটাতে মেজে বাইরে থেকে মানে কল থেকে মগে করে জল নিয়ে ধুতাম। এখন তো আমি ওই কলটাতেই এরকম এক্সট্রা জিনিসগুলো ধুই, আর ডান দিকের কলটাতে আমি ঠাকুরের বাসন ধুই। ওই জন্য চাতালটা একসাথে বড় করে নিয়েছি। এই এক্সট্রা জিনিসগুলো ধোয়ার না আমার জায়গা হতো না, যে কারণে আমি বাইরেটা দুটো কল করে নিয়েছি। এখন আর অসুবিধা হয় না। স্টিলের এক বাসনের ঝুড়িটা ধুয়ে নিলাম, ধুয়ে বাইরেই রেখে দিলাম, জল ঝরে যাবে। এরপর এই জায়গাটা ওই ঘরে রান্নাবাড়ি করে, আর ওর বাবা আজকে ঘরটা মুছে অফিস চলে গেছে, এই জায়গাটাকে এবার পরিষ্কার করব, কারণ কালকে ঠাকুরের ভোগটাও এখানে রান্না করব, লুচি সুজি, তারপর চালে ডালে আর কি খিচুড়ির মতন। আর এই যে ওপরে কৌটো কাটাগুলো তখন নিচে ভরবো, ভরে এবার পরিষ্কার করব। তারপরে দেখায় দেখো এটা হচ্ছে একটা ট্রাইপড, ওর বাবা এনে দিয়েছে। আমি কিন্তু বলিনি, যেহেতু নতুন ফোনটা পড়ে একটুখানি ভেঙে গেছে ওই ভিডিও করার সময়, রান্নার একটা মানে একটা ছবি তুলছিলাম তখন। আর এটা বেশ শক্তপোক্ত, কালকেই এসছে, এসে ওর বাবা খুলে সেট টেট করে দিয়েছে, দেখলাম বেশ ভারী। এখন আমার যে ট্রাইপডটাতে ছবি তুলছি সেটা কিন্তু হালকা, মানে একটুতেই না একটু পড়ে যায়। এই যে দেখো নিচের পায়াটা দেখলে বুঝতে পারবে ভীষণ হালকা। আর মোবাইলটা তো বেশ ভারী হয়, এবার দু এক সময় না টাল খেয়ে পড়ে যায়। আর এটা বেশ কয়েক বছর হয়ে গেছে তো, দেখো আমি গার্ডার দিয়ে চালাচ্ছি, গার্ডার দিয়ে এরকম বেঁধে রেখেছি। এবার যার ফলে কি হয়, দু এক সময় পিছলে ফসকে মানে পড়ে যায়। আবার যেহেতু মোবাইলটা ওপরে ভারী, নিচটাও খুব একটা ভারী না, সেই জন্যেও না পড়ে যায়। এইভাবে মোবাইলটাকে আটকাতে হয়। আর এই গার্ডারটা দু এক সময় স্লিপ কেটে একদম পড়ে যায়।
তা আবার একটা নতুন জিনিস এসছে দেখো, ওটাই ভাবছি যে ভিডিও করছি, তার পেছনে পয়সা খরচা করছি, পরিশ্রম করছি, তার ফলটা পাচ্ছি না। তা যাই হোক, এক কথা তোমরা হয়তো শুনলে বলবে তুমি এক কথাই বগর বগর করো, ওই একটুখানি শেয়ার করলাম আর কি। এরপর দেখো খাজানা, দেখো আমার কাছে না মোটামুটি ভালো ভালো বলতে যে খাবারগুলো এখন চলতি সেসব খাবার আমি খাই না, আমি না এরকম উৎপটাং জিনিস খাই। এইগুলো হচ্ছে কটকটি, এটাকে মদন কটকটি বলে না, মদন কটকটি হয় আরও বড় বড়। এইটাকে হচ্ছে একদম আমরা কটকটি বলেই জেনেছি, ছোট ছোট কুট্টি কুট্টি কটকটি, এত ভালো খেতে না, কোনোদিন শেয়ার করিনি। এটা কিন্তু আমি কিনে আনি বাজার থেকে, হালকা মিষ্টি, হালকা নোনতা এবং নরম, ভীষণ খেতে ভালো। এই যে দুপুরবেলার পরে না আমি তো এই ফ্ল্যাটটাতেই থাকি, কাজকর্ম করি, মানে ফোনে একটু কাজকর্ম করি, ঘুমাই, তারপরে না বিকালে সন্ধ্যের দিকে এই হাবিজাবি খাবারগুলো আমি খাই। তাই আমার কাছে ওই বাদাম চিকি বলো, নিমকি বলো, বাপুজি কেক বলো, এরকম হাবিজাবি জিনিস বাজারে গেলে আমি কিনে আনি। এরপর দেখো বাসনগুলোকে ধুয়ে জল ঝরিয়ে ওই ফ্ল্যাটে নিয়ে গেছি, কারণ কালকে বাসনগুলো লাগবে। আর দুটো চাদরই কাচতে দিয়েছি, মেশিনে দিয়ে কাচতে দিলাম, মানে কাঁচা হয়ে গেলে গ্যারেজে মেলে দেবো। আর দুই ঘরে একটু কাঁচা চাদর পেতে দিলাম। ওই পুজোর আগে না দেখবে সব কিছু, যেমন ঠাকুর ঘরের পর্দাগুলো কাচলাম, সব ঘরের আমি পারলাম না, প্রত্যেকবার আমি সব ঘরের পর্দা, সোফার কভার, চেয়ার কভার সব কাচি। তো এবার না অতটা পারলাম না, শরীরটাও একটু অতটা ভালো নেই, আর বৃষ্টি বাদলার জন্যও ঠিক পারলাম না। এরপর বাসনগুলোকে সব জল ঝরিয়ে এক জায়গায় করে রাখলাম, ফলগুলোও ধুয়ে রাখছি। এখনও কিছু ফল আনা বাকি, কালকে অর্ধেকটা এনেছি, এখনও অনেক কিছু আঙুর আনবো, তরমুজ, খেজুর টেজুর আনা বাকি আছে। আর কালকে দেখো কত দাম দিয়ে আম আনলাম, গাছ পাকা আম। এই জন্য না মানুষকে বিশ্বাস করতে নেই, বিশ্বাস করলেই ঠকতে হয় সব সময়ের জন্য না। কথাটা আমি বারবার বললাম যে দাদা ভালো আম দেবেন, নরম দেবেন না, শক্ত শক্ত দেন, এগুলো তো গাছ পাকা হিমসাগর। আর তার মধ্যে দুই একটা গোলাপ খাসও আমি বেছে বেছে নিয়েছিলাম। আজকে সকালে দেখছি প্লাস্টিকটা থেকে রস গড়াচ্ছে, মানে আমটা পুরো পচে গেছে, দুটো আম আর কি, মানে যেহেতু উনি বেছে বেছে তুলেছেন তো তার মধ্যে দুটো আম খারাপ আর কি দিয়ে দিয়েছে। এরপর আজকে দেখো দুটো ঘরই খুব ভালোভাবে মুছে দিলাম। ওর বাবা আজকেও একটু তাড়াতাড়ি গেছে, সময় পায়নি, যে কারণে আমি মুছলাম। তারপর ডাস্টিং করে ঘরটাকে মুছে চান করে পুজো দিয়ে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।